ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নিশ্চয় একজন ক্ষমাকারী তিনি কে?
আল্লাহ।
সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এই জন্যই তো এই জমিনে দিন কায়েমের আন্দোলন যারা ইতিপূর্বে করেছে, বর্তমানে করছে, কিয়ামত পর্যন্ত করবে, তাদেরকে ধরা হয়, রিমান্ড দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, তবুও কি বলেন, দেশের সরকারের কাছে, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাই না। কারণ দেশের রাষ্ট্রপতি আমার ক্ষমা করার কেউ না, দেশের প্রধানমন্ত্রী আমার ক্ষমা করার কেউ না, আমার হায়াতে জিন্দেগির ভুল ভ্রান্তি ক্ষমা করতে পারেন একজন, তিনি কে?
আল্লাহ।
এই জন্যই তো আপনি দেখেছেন, আমরা দেখেছি ইসলামী আন্দোলনের অনেক লোককে ফাঁসি দেওয়া হয়েছে, আমরণ জেল দেওয়া হয়েছে, বিভিন্নভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তবুও তারা রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাননি, তবুও তারা সরকারের কাছে প্রাণ ভিক্ষা চাননি।
সামনে সামনে
কারণ আমার হায়াতের মালিককে, আমার মৌতের মালিককে, কি বলেন, কার ইশারায় আমি বেঁচে আছি?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ
অতএব দুনিয়ার কারো কাছে প্রাণ ভিক্ষা চাওয়াটাও কুফুরি, কারণ দুনিয়ার কেউ আমার হায়াতের মালিক না।
নয়।
এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ।